Bangladesh bank থেকে চুরি হওয়া রিজার্ভের মধ্যে ফিলিপিন্সের আরসিবিসি ব্যাংকে থাকা একাশি মিলিয়ন ডলার বা এক হাজার কোটি টাকা বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছেন ঢাকার জ্যেষ্ঠ আদালত। প্রায় নয় বছর পর বাংলাদেশ ব্যাংকে সাইবার জালিয়াতির ঘটনায় আদালতের এ রায়কে বড় সাফল্য হিসেবে দেখছেন সিআইডি। সিআইডি কর্মকর্তাদের দাবি, এই রায়ের মাধ্যমে চুরি হওয়া রিজার্ভের পুরো অর্থই ফেরত আনা সম্ভব। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে সুইফট নেটওয়ার্কের মাধ্যমে দুই হাজার ষোলো সালে একশো এক মিলিয়ন ডলার সরিয়ে নেয় একটি হ্যাকার চক্র। এই অর্থ থেকে একাশি মিলিয়ন ডলার ফিলিপিন্সের রিজাল কমার্শিয়াল ব্যাংক কর্পোরেশনের মাধ্যমে জালিয়াতি হয়ে হংকংয়ের একটি জুয়ার বাজারে স্থানান্তরিত হয়। অন্যদিকে বাকি বিশ মিলিয়ন ডলার পাচার হয় শ্রীলঙ্কায়। আবেদনের মাধ্যমে শ্রীলঙ্কায় থাকা বিশ মিলিয়ন ডলার উদ্ধার হলেও রিজাল ব্যাংক থেকে উদ্ধার হয় মাত্র আটষট্টি হাজার ডলার। বাকি টাকা হ্যাকাররা তুলে ফেলায় তা আর ফেরত দেয়নি রিজাল ব্যাংক। ফলে আরসিবিসিতে থাকা রিজার্ভের অর্থ উদ্ধারে বাংলাদেশের আদালতের শরণাপন্ন হয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
এই অর্থ সমুদয় অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সমস্ত কার্যক্রমগুলো অব্যাহত থাকবে।
ঘটনার নয় বছর পর রিজাল কমার্শিয়াল ব্যাংকে একাশি মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করেছে ঢাকার জ্যেষ্ঠ বিশেষ আদালত। রোববার সংবাদ সম্মেলনে রিজার্ভ পুনরুদ্ধার করতে এই রায় ভূমিকা রাখবে বলে জানায় সিআইডির অতিরিক্ত আইজি।
এটা আমার মনে করি আজকে বাংলাদেশের জন্য এটি অত্যন্ত সুসংবাদ। এটি আমাদের যে মেইন রিজার্ভের এইটি ওয়ান মিলিয়ন ডলার যেটা পাচার হয়েছিল, এই পাচারকৃত অর্থটাকে, সম্পূর্ণ অর্থটাকে কনফিসকেশন করা হয়েছে এবং এটি খুব দ্রুতই আমরা মনে করছি যে এটা প্রপার চ্যানেল, প্রপার প্রসিডিউরের মাধ্যমে বাংলাদেশের ইয়ার ভিতরে ফেরত চলে আসবে আমাদের।
রিজার্ভের অর্থ উদ্ধারে আন্তর্জাতিক পদ্ধতি অনুসরণে আরও সময় লাগবে, তবে বাংলাদেশ সকল পদ্ধতি অনুসরণ করে টাকা আদায় করবে বলেও আশা প্রকাশ করেন রিজার্ভের ঘটনায় কাজ করা সিআইডির আইনজীবী।
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যেভাবে হোক অ্যাডমিট করে টাকাটা আমাদেরকে ফেরত দিয়েছে। সুতরাং এটা amounts to it is it is a strong evidence. এটা এক্সট্রা জুডিশিয়াল কনফেশন হিসাবে তদন্তকারী সংস্থার জন্য, মামলা প্রমাণের জন্য, ভবিষ্যতে যাদেরকে অ্যাকিউজ করা হবে তাদেরকে কনভিক্ট করার জন্য এটা একটা সহায়ক এবং রেলিভেন্ট সাক্ষ্য।
এর আগে ফিলিপিন্সের আদালত এই মামলার সাথে সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের দোষী সাব্যস্ত করে শাস্তি দিয়েছে। তবে বাংলাদেশকে অর্থ ফেরত পাঠিয়েছে মাত্র আটষট্টি হাজার ডলার। বাংলাদেশের চুরি যাওয়া এই টাকা উদ্ধারে বাংলাদেশের আদালত থেকে রায় বের করতে সময় লেগেছে নয় বছর। এই রায়কে সামনে রেখে ফিলিপিন্সের ব্যাংক থেকে টাকা উদ্ধারে আরও কত বছর সময় লাগবে বা আদৌ সম্ভব হবে কিনা সে বিষয়ে সঠিক কোনো ধারণা নেই সিআইডির।
Regarding the offense and offenders and to identify the concerned persons.
Ishtiaq Emon, One News, Dhaka.